বন্ধ বন্ধ মহাবন্ধ চার পাকে চার রামচন্দ্র চার ভরমা জাগে দোহে আল্লাহ নবীর লাগে হরবন ধরবন আরবন হিয়া। অমুকের মেয়ে অমুকের হাত পা বানলাম, মুখ বান্ধম, চোখ বান্ধম, মন বানলাম, হীরার পিঞ্জরা দিয়া এই বন ছেড়ে অন্য বনে যাব, দোহাই লাগে নবী সোলেমানের মাথা হবো। তো বন্ধুরা, মন্ত্রটি আপনারা শুনে নিলেন। মন্ত্রটি বলা আছে যে অমুকের হাত বানলাম, মুখ বানলাম, চোখ বানলাম, মন বানলাম। তো এই মন্ত্রটি বন্ধুরা খুবই একটি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনি প্রয়োগ করেন কোনো মেয়ের উপরে, তাহলে ওই মেয়েটির সব কিছু বান্ধা হয়ে গেল। আপনার মন, প্রাণ, চোখ, নাক, হাত সব কিছু তার অঙ্গের, অর্থাৎ তার শরীরের 360টি অঙ্গই সম্পূর্ণ তার বন্ধ হয়ে গেল শুধু আপনার কাছে। আপনি যেভাবে তাকে নাচাবেন সেভাবেই সে নাচবে। আজকে বন্ধুরা, আজকে বলা উপায়টি এরকমই। যে কোনো মেয়েকে আপনি চাইলে নাচাইতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা যদি এটি অ্যাপ্লাই করতে চান অবশ্যই 100-তে 100 হবে, কেননা আজকের বলা উপায়টি সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা এবং গুরুর কাছ থেকে পাওয়া। আসলে এগুলো বিদ্যা ইউটিউবে দিতে হয় না, তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। আপনাদেরও শেখার দরকার আছে, আপনাদেরকে না বললে তো আপনারা শিখবেন না। তবে আপনি যদি কোনো তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন, যদি আপনি কাউকে করে দেন যে ওনার কাজটা আপনি অনেক কাজে ফেল হয়ে গেছেন, কোনো কাজেই ফলাফল পাচ্ছেন না, সর্বশেষ আজকে বলা উপায়টি আপনারা করবেন, অবশ্যই আপনারা 100-তে 100 ফলাফল পাবেন। তো আপনারা দেখতেছেন বন্ধুরা, আমি একটি জঙ্গলের মধ্যে আসছি। এখানে এই যে একটি চৌকা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আজকে যে উপায়টি দিলাম বন্ধুরা, এটা আপনারা ঠিকঠাকভাবে করবেন, অবশ্যই 100-তে 100 ফলাফল পাবেন। আপনার যে কোনো মেয়ে, ছেলে মেয়ে, বৌদি অথবা যাকে আপনি করবেন তাকেই এই কাজটি আপনারা করতে পারবেন এবং 100-তে 100 ফলাফল হবে, এতে কোনো সন্দেহ নেই। তো এখন আজকে বলা উপায়টি করতে গেলে বন্ধুরা কী করতে হবে, এইসব জানতে হলে আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। আর যদি ভিডিও আপনারা স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে হয়তো অনেক কিছু বুঝবেন না। মন্ত্র লিখে দিলে অনেকেই বলবেন যে মন্ত্র ওস্তাদজি মন্ত্র লিখে দেন নাই কেন, গুরুজি মন্ত্র লিখে দেন নাই কেন, যে অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেন। তো হয় কি, এখানে দেখা যাচ্ছে অনেক ভিউয়ার্স আছে যারা শুধু মন্ত্রটির আশায় থাকে, আর হয়তো সে ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে নেয় বা স্কিপ করে করে দেখে বা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেয়। তো এতে হয় কি, ভিডিওগুলো আমার তো ভিউয়ার্সেও হয় না। দুঃখের বিষয় হলো, যাকে কোনো দিন আমি দেখি নাই, কোনো দিন একটা কমেন্ট করে নাই, কোনো দিন একটা ভালো মন্দ জিজ্ঞাসা করে নাই, হুট করে ফোন করে বলছে কি, গুরুজি আমাকে এই মন্ত্রটি শিখিয়ে দেন, আমাকে লিখে পাঠাই দেন আর আমাকে অনুমতি দেন। আমি তাদের উদ্দেশ্যে আজকে বলতেছি বন্ধুরা, কাউকে ছোটো করার উদ্দেশ্যে না। আপনি যেহেতু আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, অবশ্যই আপনার অধিকার আছে। এই জন্য আমি কিন্তু A to Z প্রায় সময় সব ভিডিওই আমি মোটামুটি বলে দিই। কিন্তু তাই বলে এমনটা নয় যে আপনাকে আমি পার্সোনালভাবে আপনি অনুমতি চাইবেন, আমি পার্সোনালভাবে আপনাকে আমি শিখিয়ে দিব, এটা এমনটা নেই।
কারণ যেটা ইউটিউবে দেওয়ার সেটা আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিচ্ছেন এবং বুঝতেও পারতেছেন। আর পার্সোনালভাবে অনুমতি নেওয়ার এখানে কিছু নেই। আপনারা যারা করবেন, যে কাজটি করবেন অবশ্যই আমার অনুমতি থাকবে। যারা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন, এই তিনটা অপশনের মধ্যে যারা কাজ আপনারা করতে চান, ফলাফল পেতে চান, এই তিনটি কাজ করবেন, অবশ্যই আপনি 100-তে 100 ফলাফল পেয়ে যাবেন। আমার কাছে কোনো অনুমতি নিতে হবে না। তো এই উপায়টি করতে গেলে প্রথমত আপনি যদি মনে করেন যে আপনি 1000 মাইল দূরে আছেন বা 1000 মাইল দূরে আছেন, আপনি একটা মেয়েকে ভালোবাসছেন, তার সাথে দেখা সাক্ষাৎ নাই, অনেক দিন আগে দেখা হয়েছিল, এখন দেখা নেই, বা আপনাকে ব্লক লিস্টে ফেলাই দিছে, এখন ব্লক লিস্টে আপনি তার সাথে যোগাযোগ করতে পারতেছেন না, সে হয়তো অন্যের প্রেমে পড়ে গেছে, অন্যের প্রেমে হাবুডুবু খাচ্ছে বা আপনাকে দেখতেই পারতেছে না। তাহলে বন্ধু আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাদেরকে, আজকে বলা উপায়টি করবেন, আপনারা 100-তে 100 ফলাফল পাবেন। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি কাজ, ওপেন চ্যালেঞ্জ। আমি বলে দিলাম আপনাদেরকে, ওপেন চ্যালেঞ্জ। এই বিদ্যাগুলো যদি আপনার শক্তি থাকে 100-তে 100 হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। আর যারা কাজ করবেন, কাজ করার আগেই যদি আপনারা কিন্তু কিন্তু করবেন, কিন্তু কিন্তু করেন, তাহলে আমি আপনাকে বললাম আপনি যদি কিয়ামত পর্যন্ত এগুলো অ্যাপ্লাই করেন কখনো হবে না। কারণ ওই যে কিন্তু কিন্তু করছেন, এখন আপনার যদি কল্লাটা কাটে ফেলাই দেন যে আমি কাজ করতে পারি না, আমি কল্লা কাটে ফেলাই দেবো, কিচ্ছু করার নেই। কারণ আপনার মনে কিন্তু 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 থাকলে এগুলো কখনোই কাজ করবে না। তো যাই হোক বন্ধুরা, মন্ত্রটি আমি আবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো বন্ধ বন্ধ মহাবন্ধ চার পাকে চার রামচন্দ্র চার ভরমা জাগে দুহাই আল্লাহ নবীর লাগে হরবন ধরবন আরবন হিয়া অমুক মেয়ের চোখ হাত মুখ মাও বানলাম মন বানলাম লোহার পিঞ্জিরা দিয়া আমার বন্ধ ছেড়ে অন্য বনে যাব দোহাই লাগে নবী সলেমানের মাথা হব। এখন এই সুন্দর করে বলে দেওয়া সত্ত্বেও অনেক বন্ধুরা আছেন, অনেক ভিউয়ার্সরা আছেন, ওস্তাদ গুরুজি লিখে দেন। আরে ভাই, আপনি একটু কি স্কিপ স্কিপ দিয়ে লিখতে পারেন না মন্ত্রটি? হ্যাঁ, মন্ত্রটি লিখে নেবেন, বাস আপনি কাজে খাটাবেন, হয়ে যাবে। তো এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? প্রথমত আপনারা পাক পবিত্র হয়ে শনিবার মঙ্গলবারে অমাবস্যার দিন গ্রহণ চলাকালে মুখস্থ করে নেবেন। এগুলো সম্পূর্ণ গুরুমুখী মন্ত্র, মুখস্থ করলে এগুলো কাজ করবে। এরপরে এটাকে আপনার কীভাবে অ্যাপ্লাই করবেন? যেদিন মনে করেন আপনি অ্যাপ্লাই করতে চান, তাহলে কোনো শুভ দিনে আপনি ভোজ্যপত্র অথবা সাদা কাগজ, লাল কলম, ধূপকাঠি, গোলাপ জল, এই চার কয়েকটা জিনিস নিয়ে আপনি পবিত্র জায়গায় বসবেন। আপনার রাস্তা নাই, যে ঘর আপনার থাকেন সেই ঘরে সুন্দর করে গোলাপ জল দিয়ে ঘরটা ছিটিয়ে নেবেন, ধূপকাঠি জ্বালায় নেবেন, আর অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে নেবেন। তারপরে আপনি যদি মুসলমান ভাই হয়ে থাকেন দুরূদ শরীফ পড়ে নেবেন, আর যদি দুরূদ শরীফ কেউ পড়তে না জানেন সমস্যা নেই, দুরূদ শরীফ ছাড়াও হবে। আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করে নেবেন, ওস্তাদ থাকলে ওস্তাদকে স্মরণ করে নেবেন। তারপরে আপনি এটিকে লিখবেন মন্ত্রটি। মন্ত্রের মধ্যে যেখানে বলা আছে অমুক মেয়ের হাত বানলাম পা বানলাম, অমুক মেয়ের ওখানে লিখবেন অমুকের মেয়ে অমুকের, অর্থাৎ ধরেন শরীফার মেয়ে আলেমা, মন বানলাম হাত বানলাম চোখ বানলাম মন বানলাম লোহার পিঞ্জিরা দিয়া, এইভাবে লিখবেন।
লেখা হয়ে গেলে এটাকে সুন্দর করে আবার একবার যদি পারেন দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে এটাকে ধূপকাঠি যে জ্বালাইছেন আগরবাতি, সেখানে ধোঁয়াটা একটু তাবিজের মধ্যে দিবেন। তারপরে এটাকে সুন্দর করে পেঁচিয়ে, আপনি যদি ছেলে মানুষ হয়ে থাকেন হাতের ডান হাতে পরবেন, মেয়ে মানুষ হলে বাম হাতে পরবেন। এরপরে দেখেন এই খেলাটা কি হয়। ওই মেয়ে ওর জন্মের পর্যন্ত যদি কারোর সঙ্গে কথা না বলে থাকে বা কারোর সঙ্গে সম্পর্কও করছে বা ছেলে মেয়ে আছে, আপনাকে ছাড়া সে পৃথিবীর আর কোনো কিছুই বুঝবে না। কারণ আপনি তার হাত বাঁধছেন, চোখ বাঁধছেন, মন বাঁধছেন, ঠিক আছে? নবী সলেমানের দোহাই দিয়েছেন। তো আসলে দেবদেবতা কার কথা শুনে? দেবদেবতা তো নবী সলেমানের কথা শুনলেই তো ভয়ে অস্থির হয়ে যায়, তাই না? তো কাজেই সলেমান নবীর দোহাই দিয়ে যে কাজগুলো করবেন সেগুলো 100-তে 100 হবে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই জিনিসটি আপনি লেখার পরে হাতে বাঁধে নেবেন। বাঁধে নেওয়ার পরে আপনি আপনার জায়গায় থেকে যাবেন। দেখবেন আস্তে আস্তে ওই মেয়েটা আপনার প্রতি দুর্বল হয়ে গেছে, আপনার প্রেমে পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।